নিজে উপস্থিত না থেকেও ব্যবসা, কিন্তু কিভাবে? একটু বুঝিয়ে বলি। আমরা অনেকেই ছোট ব্যবসা বা চাকরি করি। সেই বেতন বা ইনকাম দিয়ে সংসারের খরচ মিটিয়ে টাকা জমানো প্রায় অসম্ভব। তাই আমরা আপনাকে দিচ্ছি এক দারুণ সুযোগ। সারা বাংলাদেশে আমাদের সিজনাল কৃষক, আড়তদার এবং ব্যবসায়িকদের সাথে রয়েছে ব্যবসায়িক কার্যক্রম। তারই ধারাবাহিকতায় আমরা ছোট, বড় ও মাঝারি বিনিয়োগকারীদের সুযোগ করে দিচ্ছি। তারা বর্তমান সিজনের ফল যেমন আম ও লিচু, ডাব ইত্যাদি নিয়ে ব্যবসা করতে পারবেন। মজার ব্যাপার হলো, তাদেরকে কাউকে উপস্থিত থাকতে হবে না। আমাদের টিম কালেকশন, মজুত ও বিক্রির জন্য সর্বদা বাংলাদেশের সকল জায়গায় সক্রিয় আছে। আপনি এখানে কমপক্ষে এক মণ এর সমপরিমাণ টাকা বিনিয়োগ করে প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন বা আয় করতে পারবেন। যেমন ধরুন, আপনি 20,000 টাকা দরে 10 মণ আম নিয়ে শুরু করলেন। 24 ঘন্টা পর আপনি পাবেন 22,000 টাকা। অর্থাৎ 20,000 টাকা বিনিয়োগ করে আপনি দৈনিক প্রফিট পাচ্ছেন 2,000 টাকা। আপনি শুধু বিনিয়োগ করবেন আর যাবতীয় সকল কার্যক্রম করবে আমাদের দক্ষ টিম। আপনি শুধু দিন শেষে আপনার উপার্জনের টাকা তুলে নেবেন। এই ব্যবসা 12 মাসে চালু রাখতে পারবেন, কারণ আমরা সিজনাল সকল পণ্য নিয়ে হোলসেল ব্যবসা করি। তাই আর দেরি না করে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসাতে নেমে পড়ুন। নিজে উপস্থিত না থেকেও ব্যবসা, কিন্তু কিভাবে? একটু বুঝিয়ে বলি। আমরা অনেকেই ছোট ব্যবসা বা চাকরি করি। সেই বেতন বা ইনকাম দিয়ে সংসারের খরচ মিটিয়ে টাকা জমানো প্রায় অসম্ভব। তাই আমরা আপনাকে দিচ্ছি এক দারুণ সুযোগ। সারা বাংলাদেশে আমাদের সিজনাল কৃষক, আড়তদার এবং ব্যবসায়িকদের সাথে রয়েছে ব্যবসায়িক কার্যক্রম। তারই ধারাবাহিকতায় আমরা ছোট, বড় ও মাঝারি বিনিয়োগকারীদের সুযোগ করে দিচ্ছি। তারা বর্তমান সিজনের ফল যেমন আম ও লিচু, ডাব ইত্যাদি নিয়ে ব্যবসা করতে পারবেন। মজার ব্যাপার হলো, তাদেরকে কাউকে উপস্থিত থাকতে হবে না। আমাদের টিম কালেকশন, মজুত ও বিক্রির জন্য সর্বদা বাংলাদেশ।